হবেন, ডিসগাইড হবেন, গোমরা হবেন না।
আমি এটা না, আমি উনারে কি বলছি?
তাহলে আপনি আমাকে বলতে পারেন না, আমিন বলার ব্যাপারে আপনি হাদিসের উপর আমল করতে পারেন না।
আমি কইছি যে আমিন বলার ব্যাপারে 5টা হাদিস আছে,
আমরা মাযহাবের উপর ইয়ে করি কি ভাই,
কথা বুঝছেন নি? কথা বুঝছেন নি?
ভাই,
তখন আমরা যদি হাদিস দিচ্ছেন আমি
হানাফি মাযহাব না।
তার প্রশ্নটার দিকে আমরা যদি থাকি যে আমরা বাকি বিষয়গুলো মেনে নিলাম, যে যেমন আমরা পাল্টা যে প্রশ্ন ভাইকে করলাম যে এটাগুলো জানেন কিনা, এগুলো আমরা রাখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আপাতত যে বিষয় নিয়ে আমরা কথা বলতেছি, দেখেন এইটা সমাধানের দিকে আসা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এইবার আসি, ধরেন আমি যদি চাই নির্ধারিত কোনো বিষয়ে আমরা হাদিসের উপর আমল করতে পারবো না, করলে সব নাইলে নাই। যেহেতু আমরা এত বড় আলেম না, সব হাদিস আমাদের জানা ইয়া নাই, ওয়ে নাই, তাহলে আমরা যে মাযহাবের অনুসরণ করি ওই মাযহাবের যে হাদিসটা আছে, হাদিসেরও অনেক রকম কিছু আছে। ওই ভাই যে দয়ীফ হাদিস বলছে, উনি কি দয়ীফ হাদিসের সংজ্ঞা দিতে পারবে, সহিহ হাদিসের সংজ্ঞা দিতে পারবে? সব কিছু কিন্তু একটা রুল মেনটেন করে চলে। আমি যে হাদিসখানা বলছি এটা আমাদের হানাফি মাযহাব রিলেটেড এবং সহিহ হাদিস, তাহলে হানাফি মাযহাবের আমরা এখানে অনুসারী এবং হাদিসটা সহিহ, তাহলে আমরা বাইরে কেন অনুসরণ করব?
আচ্ছা দাঁড়ান, আমরা এটা বলেন, আমরা হানাফি মাযহাবের আবু হানিফা হাদিস মানার বিষয় উনি কি বলে গেছে সেটা বলেন।
কি বলছে?
উনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি বলছে, এটা বলছে তো ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবির আপনি ইয়ে করেন, অনুবাদ করেন।
না, উনি কি বলে গেছে আমি আপনার বলি, উনি এই কথা বলে গেছে, এটা উনি বলে গেছে যে যেটা এখন আমি কথাটা বলি, আপনারা এখন উনি ইমাম আবু হানিফা রহমাউল্লাহ উনি এই কথা বলে গেছে যে হাদিসের অনুসরণের ক্ষেত্রে, ঠিক আছে নি, হাদিসের অনুসরণের ক্ষেত্রে তোমরা যখন হাদিস অনুসরণ করবা, আমি যে মানে ধরেন আমি আবু হানিফার মাযহাবের হাদিসের কথাটাই বলি, আমি যে হাদিসটা বলছি যদি এর চাইতে শক্ত এবং ভালো যখন তোমরা পাইবা তখন আমারটা ছুঁড়ে ফেলে দিয়া ওই শক্ত হাদিসের অনুসরণ করবা।
উনি কি বলছেন বলেন, বলেন না, না আপনি বলেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, উনি যখন বলছে এটার অনুবাদ করেন, করেন আপনি এটার অনুবাদ করেন তো বলেন না, হ্যাঁ এটার অনুবাদ করেন। হ্যাঁ হ্যাঁ কি বলছেন? হ্যাঁ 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 বলেন। হ্যাঁ দেখছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবির কত মানে অপব্যাখ্যা করছে, কত মিসগেট করে অর্থ করছে।
হুম
আপনারা খেয়াল করেন, ইজা শব্দের অর্থ হচ্ছে যখন, সাহাল হাদিসের অর্থ হচ্ছে সহা অতীতকালে শিখে।
হুম
আপনি খেয়াল করেন অতীত, অতীত তো বোঝেন মানে অতীতকালে যা হয়েছে, যখন সহি হলো হাদিস, হাদিস হাদিস যখন সহি হয়েছিল ফাহুয়া মাযহাবি, সেটাকে আমি মাযহাব হিসেবে গ্রহণ করছি। ইমাম আবু হানিফা যখন মাযহাব রচনা করেছেন, উনি 80 হিজরিতে ওনার পৃথিবীতে আগমন, 150 হিজরিতে চলে গেছেন। অথচ ইমাম বুখারীর জন্ম হচ্ছে এরও পরে, এই বুখারী শরীফ যা আসছে তা অনেক পরের কথা, ঠিক আছে। তাহলে উনি বলছেন আমি সহি হাদিস দিয়ে আমার মাযহাব কি করেছি, প্রতিষ্ঠিত করেছি।
উনি এক মিনিট, এক মিনিট।
এখানে করেন এই যে এই শব্দটাকে তারা অপব্যাখ্যা করে বলে কি, যখন হাদিস সহি পাবেন তখন আমার মাযহাব ত্যাগ করে ওই হাদিস গ্রহণ করবেন। অথচ এটার অর্থ এরকম না, আপনারা সহজে বুঝছেন। সহা শব্দটা অতীতের শিখা বলছে, হাদিস যখন সহি হয়েছে তখন সেটারে আমার মাযহাব হিসেবে গ্রহণ করেছি।
আচ্ছা আপনার কথা শুনুন, উনারা আপনি কবে বসবেন এই বিষয়টা নিয়ে?
বুঝছেন? এই
আমি আপনার সাথে বসবো, আলেম নিয়ে আপনার সাথে বসবো।
হ্যাঁ, আচ্ছা, আপনি আলেম আনলে আমিও আলেম আনবো।
আপনি কবে সময় দেন, ডেট দেন।
হ্যাঁ, যদি আপনি আলেম আনেন তাহলে আমিও আলেম আসবো।
আপনি আমার কথা শুনেন, তবে মানুষ যখন নাকি এটা নিয়ে আপনি আমার কথা শুনেন, যখন নাকি এটা বলবেন তখন এইখানের মধ্যে মনে করেন যে মানুষও থাকতে হইব, এমন একটা পরিবেশে।
আপনি আলেম আনলে তাহলে আমারও আলেম থাকবে। হ্যাঁ হ্যাঁ, মানুষ সব এখানে শুধু মানুষ থাকবে না, এখানে জেলা প্রশাসক সহ।
এখানে শুনেন, আমরা এই দেশে বাস করি, এই দেশের হানাফি মজাব এটা আমরা এই মজাবে চলতে হবে।
হ্যাঁ, আপনি হানাফি মাযহাবের উপর বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেন না।
আর জনগণ মাযহাব কি সৌদি আরব, এটা যাই যে হাতের সামনে আমরা হেঁটে করলে তো হইতো না।
এরপর আরেকটা কথা আপনি শুনেন, আর ওনার ভাইয়ের কথা ঠিক আছে।
আমি হেঁটে জন্ম
এই
এইখানে আপনি আমার কথা শুনেন,
গ্রহণ করছি,
এই না, আমি ভাইয়ের বিরুদ্ধে না, আপনি শুনেন।
এখানে ফরজ ওয়াজিবের ব্যাপারে যদি একটা কথা বলি, আমার কথাটা বলতে দেন।
এই ভাইয়া, আপনি তো আমার কথাটা শুনেন, এরপর আপনি কথা বলবেন।
আপনি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আল্লাহ থেকে পাইছে, আপনি আমার কথা শুনেন, ওই জিনিসটা ওইটা হলো ফরজ
শুনেন না, শুনেন না, এই ভদ্রলোক তো আমার কথা শুনলো না। আপনি পরে কথা বলেন।
হাতে এত কামড় তুলি আরে
এবং ওয়াজিব। তাহলে মাযহাব
আপনি এই প্রশ্নে
ইয়ান না ধরে তার নামাজ
মানে কিভাবে ফরজ ওয়াজিব হয়?
এখন আপনি বিশৃঙ্খলা করতেছেন।
নামাজ সামনে
এই ভাইয়া, আপনি
আমরা এখানে করবি,
এই
কথা শুনেন,
হ্যাঁ, মানুষের নামাজ
আপনি আমার কথা
আপনি
মানুষের সামনে রাখি
বুঝছেন?
আমার সাথে কথা বলেন, আমার সাথে।
যাই আমরা হুঁশিয়ার
মাযহাব মানে কিভাবে ফরজ ওয়াজিব হয়? এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ওই নিয়ে আসছিল?
আপনি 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 আমার কথা শুনেন। আপনি
হেতে জন্মই তো হয় নাই।
যেখানে তাহলে আপনার মতো করে আপনি ওখানে যে শুরু
যখন ইয়া
মামা সাহেব
করেন।
তাবি, আবু হানিফা
যাই, আসসালামু আলাইকুম।
না না, আর একটা মিনিট শেষ।
তাবি, উনি সাহাবীও না, আবু হানিফা হলো তাবি।
শোনেন, আপনি সৌদি আরব গিয়ে বা আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আমার কথাটা শেষ করতে দেন।
ভাই শুনেন, আপনি কবে বসবেন? এটা আমার টাইম দেন, বসেন, কবে বসবেন আপনি?
এই ভদ্রলোক আমার ভাইয়া যে বলছে যে আরব বিশ্বের মধ্যে আমি জোরে বলে, সেখানেও একটা মাযহাব আছে, ঠিক আছে, যে শাফি মাযহাব, শাফি মাযহাবের নিয়ম অনুযায়ী আমিন জোরে বলা জায়েজ, ঠিক আছে।
অবশ্যই এটা হাম্বালি মাজাব
এখন আপনাকে আরেকটা প্রশ্ন করি, আপনি যে হাদিসগুলো বলছেন যে আমিন জোরে বলতে, হ্যাঁ, ওই হাদিসগুলোর মধ্যে এটাও হাদিস আছে যে ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে, তখন আপনারা রব্বানা লাকাল হামদ বলবেন। যখন আপনি রব্বানা লাকাল হামদ ফেরেশতার সাথে মিলে যাবে, তখন আপনার গুনাহ মাফ হবে। তখন কেন রব্বানা লাকাল হামদ জোরে বলেন না? কেন? সেটা শাফি মাযহাবে নাই। শাফি মাযহাবে শুধু আছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এরপরে আমিন বলা।
আমিন।
আপনি ওইটাও কেন হাদিস মানলেন না?
আমি আপনার এটা বলি না, আমার হুজুর আপনার সাথে আমার কথা কোনটা হয়েছিল জানি, আমি ওইখানে দাঁড়িয়ে বলছি আপনি আস্তে আস্তে বলার ব্যাপারে বলছেন, কিন্তু আমি বলছি যে 5টা হাদিস আছে।
বলেন, মানলেন না কেন কি ভাই? হ্যাঁ হ্যাঁ, কেন মানলেন না? ওইটাও তো হাদিস আছে। আপনি কেন যদি ডাইরেক্ট হাদিস মানেন,
এখানে তো
এখন আপনি আমার
আপনি
আমরা এতগুলা
বলেন যে 5টা
যদি শাফি মাযহাব রে
মুসল্লি
হাদিস কই, এই 5টা হাদিস আমি আপনারা দেই।
লামাজহাবী মনে করেন, হ্যাঁ হ্যাঁ দেন, তাহলে আপনি ওই হাদিসটা কেন মানলেন না?
কেউ কিন্তু জোরে শব্দ করে আমিন বলে নাই, কিন্তু আপনি একেই বলেছেন।
একটা মানলেন আর একটা মানলেন না,
আরেকটা মানলেন না কেন?
না, আমার কথাটা বুঝেন তো।
তাহলে দুইটাই মানেন।
দুটোই মানেন হাদিস।
এখন আমি আপনার বলি, আপনি আমার সময় দেন, কবে বসবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি দুইটাই মানেন।
হ্যাঁ, আপনি যখন বলেন আমি তখন বসতে রাজি।
কবে বসবেন?
এখানে জেলা প্রশাসক থাকবে,
আপনার ভাইয়ের বাড়ি কোনানো?
আমার বাড়ি হলো দক্ষিণ নোয়াগাঁও।
চাঁদপুরের যত 10 কেজি,
হ্যাঁ,
দক্ষিণ নোয়াগাঁও।
এই শোনেন,
দক্ষিণ নোয়াগাঁও।
সরকার রেজিস্ট্রেড যত মুফতি আছে চাঁদপুরে, মুফতি হতে হবে সরকার রেজিস্ট্রেড, এই ধরনের মুফতি আমার সাথে আসবে, আপনিও আনবেন।
শাস্তির ভিতরে কেন
এখানে জেলা প্রশাসক থাকবে, ঠিক আছে, তারপরে নিরাপত্তা বাহিনী থাকবে, থেকে এখানে আমরা বসবো।
ভাই আমার মোবাইল নাম্বারটা একটু দেন।
হ্যাঁ, 0187, না না এটা দেওয়া যাবে না, আপনি এটা দিয়ে হয়তো বিপদে প্রচার করতে পারেন,
আচ্ছা মসজিদ আসি
অন্যদেরকে
আমাকে বিপদে বাড়াতে পারেন। আপনার মোবাইল নাম্বার দরকার নাই, আপনি আমাদের
আপনি সরাসরি এখন গেলেন।
আমি সরাসরি আইন।
সরাসরি আসেন, আইসা কার সাথে কথা বলি।
না, আমি বলতাম কি মানে ডেটটা
না না, হ্যাঁ হ্যাঁ,
ডেটটা আপনি সরাসরি
ডেট ডেটে ডেট আপনি ডেটে
আপনি আপনার ডেটে ডেট আপনি দেন।
এটা আপনি দেন, আপনি সুবিধা মতন আপনি এখন দেন।
এক সপ্তাহ আগে জানাবেন।
না, আমি কথা বলে
আপনি ডেট
আপনি ডেট যান।
না না, আমি কথা বলে ডেট দিতে।
আপনি হাদিস পড়লে সব পারবেন।
আরে ভাই, আপনি শুনেন, আপনি ডেটের উপরে নিরাপত্তা থাকবো, আমগো হিসাবে চাকরি থাকবো না না থাকবো, আপনি সঠিক কথা বলেন।
না ভাই।
না না, আমার।